কখনো কি ভেবেছ মাত্র একুশ দিনে তুমি নিজের জীবন বদলে ফেলতে পারো? বিজ্ঞানীরা বলেন যে কোনো নতুন ভালো অভ্যাস গড়ে তোলার জন্য গড়ে একুশ দিন সময় লাগে। তাহলে তুমি আজ থেকেই শুরু করো তোমার একুশ দিনের Self Improvement চ্যালেঞ্জ। এই একুশ দিনে তুমি কি করবে? নিজের কোনো একটা ছোট অভ্যাস প্রতিদিন একটু একটু করে করার ফলে একটা বড় পরিবর্তন আনতে পারবে। ডে ওয়ান, ডে ওয়ানে তুমি তোমার জীবনের লক্ষ্য খাতার মধ্যে বা ডায়েরির মধ্যে লিখে রাখো। ডে টু, এই দিনে তুমি সকালে ঘুম থেকে ওঠার পরে তিরিশ মিনিট শুধু নিজের জন্য রাখো। সেটা হতে পারে তুমি হাঁটতে পারো, ব্যায়াম করতে পারো, বই পড়তে পারো বা কিছু লেখালেখি করতে পারো। ডে থ্রি, এই দিনে তুমি মোবাইলের ব্যবহার এক ঘন্টা কমাও। ডে ফোরে তুমি যে কোনো Self Improvement বই নিয়ে তার দশ পৃষ্ঠা পড়ো। ডে ফাইভ, তুমি আজকের দিনে কেন কৃতজ্ঞ, কোন বিষয়ের প্রতি কৃতজ্ঞ সেটা লিখে রাখো। ডে সিক্স, আয়নার সামনে দাঁড়িয়ে বলো আমি পারবো। ডে সেভেন, রাত্রি এগারোটার আগে ঘুমাও। দ্বিতীয় সপ্তাহ, নিজেকে নিয়ন্ত্রণ ও নতুন অভ্যাস তৈরি করা। এই দ্বিতীয় সপ্তাহ হবে তোমার নিজেকে নিয়ন্ত্রণ করার সময়। এই সাত দিনে তুমি শিখবে কিভাবে নিজেকে একজন নিয়মিত মানুষ হিসেবে গড়ে তুলবে। ডে এইট, জাঙ্ক ফুড বাদ দাও, স্বাস্থ্যকর খাবার খাও। ডে নাইন, কুড়ি মিনিট ব্যায়াম করো। Day ten, to do list বানাও, সময়ের সঠিক ব্যবহার করতে শেখো। ডে ইলেভেন, একদিনের জন্য সোশ্যাল মিডিয়া বন্ধ রাখো। ডে টুয়েলভ, নতুন কোনো স্কিল শেখো। ডে থার্টিন, কাউকে সাহায্য করো। ডে ফোরটিন, নিজের অগ্রগতি লিখে রাখো। শেষ সপ্তাহ হলো তোমার আসল পরিবর্তনের সময়। তুমি এই সময় নিজেকে দেখবে আরও আত্মবিশ্বাসী হিসাবে, আরও শান্ত হিসেবে, আরও দৃঢ় হিসেবে। ডে ফিফটিন, ভয়কে চ্যালেঞ্জ করো। ডে সিক্সটিন, নিজের ভিশন বোর্ড বানাও। ডে সেভেন্টিন, ডিপ ওয়ার্ক করো এক ঘন্টা, কোনো ডিস্ট্র্যাকশন নয়। ডে এইটিন, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নাও। ডে নাইনটিন, নতুন কোনো বই বা অন্য কোনো মানুষের কাছ থেকে অনুপ্রেরণা নাও। ডে টোয়েন্টি, নিজের পরিবর্তন লিখে রাখো। আর ডে টোয়েন্টি ওয়ান, নিজেকে ধন্যবাদ দাও, তুমি পেরেছ।
একুশ দিন শেষে তুমি আর আগের সেই মানুষ নও। এখন তুমি আরও বেশি সচেতন, আরও বেশি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। মনে রেখো, Self Improvement কোনো গন্তব্য নয়, এটা একটা চলার পথ। যদি নিজেকে সত্যি পরিবর্তন করতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো এই একুশ দিনের চ্যালেঞ্জ। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, Subscribe করো। ধন্যবাদ।